বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে বিশ্বের বড় বড় দেশগুলোর কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। একসময়ের তুলনামূলক দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা এখন পরিণত হচ্ছে এক ভয়ঙ্কর শক্তিতে। আর এর পেছনে অন্যতম বড় ভূমিকা রাখছে তুরস্ক। অস্ত্রের পাহাড় গড়ে তোলার মতো এক বিশাল পরিকল্পনা বাস্তবায়ন করছে বাংলাদেশ। ইতোমধ্যে বাইরাক্তার TB2 drone থেকে শুরু করে শর্ট রেঞ্জ মিসাইল, অত্যাধুনিক কামান, মাল্টিপল রকেট লঞ্চার সহ নানা অস্ত্র দিয়েছে তুরস্ক। আলোচনায় আছে লাইট ট্যাঙ্ক, অত্যাধুনিক অ্যাটাক ড্রোন আকিঞ্চি, এমনকি অ্যাটাক হেলিকপ্টারও। তুরস্ক যেন ঢেলে দিচ্ছে তার সামরিক অস্ত্র ভাণ্ডার। কিন্তু কেন? একসময় অস্ত্র আমদানির জন্য বিভিন্ন দেশের শর্ত মানতে হতো বাংলাদেশকে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া কিংবা চীন, যাদের কাছ থেকে অস্ত্র কেনা হতো তাদের ছিল কড়াকড়ি বিধিনিষেধ। কিন্তু এবার সেই হিসাব যেন বদলে গেছে। কারণ তুরস্ক যেসব আধুনিক অস্ত্র বাংলাদেশে পাঠাচ্ছে সেগুলো কোনো শর্ত ছাড়াই। কিন্তু হঠাৎ কেন এত উদারতা তুরস্কের? এরদোয়ান কি শুধুই বন্ধু হিসেবে বাংলাদেশকে সাহায্য করছেন, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো পরিকল্পনা? বিশ্ব রাজনীতির এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। চারপাশের দেশগুলো যখন নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে, তখন বাংলাদেশও যেন নিজের অবস্থান শক্তিশালী করছে। আর এই পরিবর্তনের মূল কারিগর হিসেবে উঠে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। হ্যাঁ, সেই ডক্টর ইউনূস, যিনি এতদিন পরিচিত ছিলেন একজন অর্থনীতিবিদ এবং নোবেল বিজয়ী হিসেবে, কিন্তু এখন তিনি জড়িয়ে গেছেন সরাসরি সামরিক কূটনীতির খেলায়। তার সঙ্গে এরদোয়ানের বৈঠকগুলোই ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের সামরিক শক্তির পেছনে এখন তিনি অন্যতম প্রধান কুশীলব। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই এরদোয়ানের সঙ্গে কয়েক দফা বৈঠক করেন। আজারবাইজান ও মিশরে একাধিক আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে এসব বৈঠক হয় দুই সরকার প্রধানের মধ্যে। এসব বৈঠকের পরই দ্রুত গতিতে সামরিক চুক্তি বাড়তে শুরু করে। তুরস্ক থেকে আসা সামরিক সরঞ্জামগুলোর মধ্যে অন্যতম হল ভয়ঙ্কর বাইরাক্তার TB2 drone. এই ড্রোন বিশ্বের যুদ্ধক্ষেত্রে এক নতুন বিপ্লব ঘটিয়েছে। এটি এতটাই শক্তিশালী যে আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পর্যন্ত প্রতিটি সংঘাতে এর ভয়াবহ ধ্বংসযজ্ঞ দেখা গেছে। কানাঘোষা চলছে বাংলাদেশে এই ড্রোন তৈরির কারখানা স্থাপন ও প্রযুক্তি ভাগাভাগি করতে চায় তুরস্ক। সম্প্রতি এই ড্রোন ভারত সীমান্তে মোতায়েন করেছে বাংলাদেশ, এমন দাবি করে ভারতীয় মিডিয়াগুলো নিজেদের দেশে হইচই ফেলে দিয়েছে। শুধু তাই নয়, এবার বাংলাদেশ পেতে চলেছে তুরস্কের স্বল্প পাল্লার ভয়ঙ্কর মিসাইল সিস্টেম। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই মিসাইলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এগুলো শত্রুর যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজে ভেদ করতে পারে। এমনকি প্রতিবেশী দেশগুলোর সামরিক ঘাঁটিতেও এগুলো কার্যকর হতে পারে। সবশেষ বাংলাদেশের সেনাবাহিনীতে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি 18টি বিধ্বংসী MKE Buran 105 millimetre howitzers. Global defence নিউজের রিপোর্ট অনুযায়ী ভবিষ্যতে এই কামানের সংখ্যা বাড়িয়ে 200 ইউনিটে উন্নীত করার পরিকল্পনাও রয়েছে। আর এখানেই নতুন করে উঠে আসছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক দক্ষতা। আন্তর্জাতিক মঞ্চে তিনি সবসময় ছিলেন প্রভাবশালী, আর এবার সেই প্রভাব কাজে লাগিয়ে বাংলাদেশকে দিচ্ছেন এমন এক সামরিক শক্তি যা এর আগে কখনো কল্পনাও করা হয়নি।